আপনার কাছে হাত জোড় করছি, কাছে আসবেন না ভাইয়া। আমাদেরকে নিয়ে যান এখান থেকে। ভাইয়া
হ্যাঁ, তোর ভাই আমার কাছ থেকে 2 লক্ষ টাকা নিয়েছে, অনেকদিন ডেট ঘুরাইছে, কথা ছিল আজকে দেওয়ার কথা। আরেকটা বিষয় উল্লেখ আছে, যদি টাকাটা না দিতে পারে তোদের দুজনকে আমার হাতে তুলে দেবে। আজকেও রাতটাই চলে যাচ্ছে, দিতে পারে না। যাই হোক, আর কথা বাড়াইতে চাই না, আমারটা আমাকে দিয়ে দাও, আমি খুশি হয়ে যাই।
দেখুন, আমার ভাই তো টাকা আনতে গিয়েছে, আপনি কেন শুধু শুধু আমাদের সাথে এমন করতেছেন? আমরা তো আপনার বোনেরই মতো, তাই না?
আমি যেটা চাচ্ছি সেটা ভালো ভালোই দিয়ে দাও আমাকে, আমি চলে যাই।
দেখুন, আমার ভাই তো টাকার জন্য গিয়েছে, আপনি কেন আমাদের সাথে এমন করছেন? আমাদেরকে ছেড়ে দিন আপনি।
দেখ, এরকম নেকা কান্না আর কানবি না। অনেক সুযোগ দিয়েছেন, কথা মতো আজকে যদি টাকাটা না দিতে পারে তাহলে তোদের দুই বোনকে আমার হাতে তুলে দেবে।
জুয়েল,
ভাইয়া,
কি? হ্যাঁ, কি হচ্ছিল এগুলো?
কি হচ্ছে? যা হবার তাই হচ্ছে। কথা ছিল আজকে দিনের মধ্যে টাকাটা না দিতে পারলে তোর দুই বোনকে আমার হাতে তুলে দিবি, ব্যাস। টাকাটা দিতে পারলি না, আমি এখন যেটা হবার সেটাই করতে আসছি।
এই তুই না আমার বন্ধু? আমরা তো দুজন একসঙ্গে বিজনেস করি, একসঙ্গে ব্যবসা করি। আমার একটা ব্যবসার জন্য কিছু টাকার প্রয়োজন ছিল, আমি বন্ধু হয়ে বন্ধুর কাছে হাত পেতেছিলাম, ধার চেয়েছিলাম, তুই আমাকে দিয়েছিলি। কিন্তু আমি জানতাম না যে এই টাকার জন্য তুই আমার নিষ্পাপ দুটো বোনের সঙ্গে এমন খারাপ একটা কাজ করবি। আজকে যদি এই টাকাটা তুই আমার কাছ থেকে নিতিস, আজকে যদি আমি তোর দুই বোনকে তুলে এনে এসব করতাম, তোর কেমন লাগতো? আমি জানি তুই যে কাজটা করেছিস না, মোটেও ভালো কাজ করিসনি। আর বন্ধুত্ব মানে কি জানিস? জানিস না তুই? বন্ধুত্ব হচ্ছে ভাইয়ের মতো। একটা বন্ধু থাকলে না ভাইয়ের প্রয়োজন হয় না। তুই তো বন্ধু নামে কলঙ্ক। তোকে দেখে না আমার ধিক্কার দিতে ইচ্ছা করছে, সারা বিশ্বের মানুষকে আমাকে গলা ফাটিয়ে বলতে ইচ্ছা করতেছে, তোর মতো একটা জানোয়ার বন্ধু যেন কারণ না হয়। তুই টাকার জন্য আমার বোনকে নিয়ে এসেছিলি না? এই নে টাকা, 2 লক্ষ টাকা দিচ্ছি, নে টাকা।
আর একটা কথা মনে রাখবি, আজকের পর থেকে তোর সাথে আমার বন্ধুত্ব শেষ, তোর সঙ্গে আমার সম্পর্ক শেষ। তোর সঙ্গে আমি যে বিজনেসটা করতাম সে বিজনেস আজকের থেকে কাটাকাটি। আর কোনোদিন কখনো আমাকে বন্ধুর দাবি করবি না, আর আমার বাসার আশেপাশে যাবি না। তোর সাথে আমার কোনো সম্পর্ক নেই। চল।